নমস্কার, অনিমা রান্নাঘরে সবাইকে স্বাগত জানাই। আজ আমি জলপাই আচার তৈরি করছি। এখন তো জলপাইয়ের সময়। জলপাইগুলোকে সিদ্ধ করে নুন হলুদ দিয়ে দুই রোদ শুকিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নিয়েছি, মৌরি, ছোটো জৈন, শস্য, এইসব মশলা দিয়ে সেটা বানাবো। এখন মশলাগুলো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন এবার এই জলপাইগুলোতে অল্প হলুদ গুঁড়ো, অল্প নুন আর অল্প লঙ্কা গুঁড়ো দিয়ে আর ভাজা মশলা দিয়ে মেখে নিয়েছি। গুড়গুলোকে ছোটো ছোটো করে নিয়েছি, এইভাবে, এইভাবে।
তাড়াতাড়ি গলার জন্য।
তাড়াতাড়ি গলার জন্য ছোটো করে নিয়েছি। বড় হলেও হয়, তবে ছোটো করলে ভালো হয়, তার জন্য। লোকে এইবার আচারে মেখে নিব। আচার আপনারা সবসময় সরষের তেল দিয়ে করবেন। আর আচার সবসময় ভালো, আমাদের দাঁতের জন্য আচার খাওয়া বিশেষ প্রয়োজন। তেল গরম করে রেখেছি, এইবার তেলে দিয়ে দিচ্ছি। এই দেখুন। প্রায় 10 মিনিট এইটা আগুনের মধ্যে জাল দিব। আমি কিন্তু অনবরত এটাকে নাড়িয়েছি, কারণ নিচে পোড়া লাগে যাবে, তাই নিয়ে নিলাম। এই দেখেন, বানিয়ে নিলাম জলপাই আচার। আপনারা এইভাবে তৈরি করবেন, রোদের সময় এটা খেতে ভালোবাসবেন। আর রুটি আর চানার ডালের সঙ্গে এই টক আচারটা আরও ভালোবাসবেন যদি আপনারা তৈরি করেন। আপনারা টক খেতে ভালোবাসেন না, কিন্তু খেলে অনেক ভালো পাবেন। দাঁতের জন্য ভালো, আমাদের শরীরের জন্য ভালো। টক কিন্তু আমাদের শরীরের একটা খাদ্য, আমরা বুঝতে পারি না সেটা।